RG কর কাণ্ডে পুলিশের হাতে উঠে এসেছে মৃতার ডিটেলড পোস্টমর্টেম রিপোর্ট, যা মৃতার পরিবারের সদস্যদের হাতেও তুলে দিয়েছে পুলিশ। কিন্তু সেই পোস্টমর্টেম রিপোর্ট দেখে কার্যত চোখ কপালে উঠেছে তদন্তকারীদের। নৃশংসতার সীমাহীন নিদর্শন রয়েছে ওই পোস্টমর্টেম রিপোর্টের পরতে পরতে। জানা গিয়েছে খুন করার আগে ওই ডাক্তারের ছাত্রীকে শারীরিক নির্যাতন করা হয়েছিল। গলা টিপে শ্বাসরোধ করেই খুন করা হয়েছে তাকে। তার মৃত্যুর সময় ছিল ভোর 3টে থেকে ভোর 5টার মধ্যে। পুলিশ সূত্রে দাবি, ধাওয়া পাল্টা ধাওয়ার সময় ভিকটিমের নাক মুখ চেপে রাখা হয়েছিল এবং চিৎকার না করতে পেরে তার মাথা যে কোনো দেওয়ালে বা মেঝেতে ঠুকে দেওয়া হয়েছিল। পুলিশ সূত্রে দাবি, ভিকটিমের মুখ জোর করে বেঁধে দেওয়া হয়েছিল। এ সময় ওই তরুণী কাঁপছিলেন। অভিযুক্তের আঙুলের নখগুলি মেয়েটির মুখে আঘাত করছিল, কারণ সে বল প্রয়োগ করেছিল। শ্বাসরোধ করে গলা টিপে হত্যা করা হয়। এই শ্বাসরোধের কারণে থাইরয়েডের তরুণাস্থি ভেঙে যায়। চিৎকার ঠেকাতে মুখ ও গলা অনবরত চাপা পড়ে। গলা টিপে দম বন্ধ হয়ে আসে। থাইরয়েড কার্টিলেজ ভেঙে যায়। আরজি করের মহিলা ডাক্তার খুনের ঘটনায় ফরেন্সিক রিপোর্টকেই মাছের চোখ করছে পুলিশ। কারণ সরকারি হাসপাতালে ওই নৃশংস খুনের ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত একজনই মাত্র গ্রেপ্তার হয়েছে। কিন্তু মৃতার পরিবার থেকে শুরু করে বিক্ষোভরত ডাক্তার ও লালবাজারের তদন্তকারীদের সন্দেহ, এই ঘটনা কেবলমাত্র একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। এমনকি মৃতার শরীরে একজন নয়, কমপক্ষে দুজনের সিমেন্ট পাওয়া গিয়েছে বলে খবর। সেক্ষেত্রে ধৃত সিভিক ভলেন্টিয়ার ছাড়া আর কারা ঘটনায় জড়িত তার নাম জানা যাবে ফরেন্সিক রিপোর্ট হাতে এলেই। ইতিমধ্যেই আরো বেশ কয়েকজনের ডিএনএ পরীক্ষাও পুলিশ করেছে, যাদের সঙ্গে ফরেন্সিক রিপোর্ট মিলিয়ে দেখা হতে পারে। ইতিমধ্যেই এই ঘটনায় যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে, তাকে নিয়ে কিন্তু তদন্তও শুরু করে দিয়েছে পুলিশ। 14 দিনের জন্যই ধৃতকে পুলিশ হেফাজতে পাঠিয়ে দিয়েছে কোর্ট। ধৃতকে হেফাজতে পেয়ে ম্যারাথন জেরা শুরু করেছে পুলিশ। সূত্রের খবর, কলকাতা পুলিশের নগরপাল বিনীত গোয়েল থেকে শুরু করে কলকাতা পুলিশের শীর্ষ আধিকারিকরা তাকে জেরা করছেন। জেরায় নিজের দোষ স্বীকারও করেছে মূল অভিযুক্ত। কিন্তু প্রশ্নটা হলো যে ঘটনার সময়, এই ঘটনাটার সময় কতজন ছিল বা কতজন মিলে ওই ছাত্রীর উপর নির্যাতন চালিয়েছে। মৃতার পরিবার থেকে শুরু করে আন্দোলনরত ডাক্তার প্রত্যেকেই জানাচ্ছে, প্রত্যেকেই সন্দেহ প্রকাশ করছে যে এই প্রশ্নটা উঠছে এবং এক নয় একাধিক ব্যক্তির যোগ রয়েছে। সূত্রের খবর, কলকাতা পুলিশের তদন্তকারীরাও বিষয়টির উপর যোগ দিয়েছেন। যদিও সিসিটিভি ফুটেজ আর কারো ওই সময় কিন্তু কারো অবস্থান পাওয়া যায়নি, আশপাশে কাউকে দেখাও যায়নি। তবুও মৃতার শরীরের নমুনা যা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে তার রিপোর্টের উপর নির্ভর করছে তদন্তের পরবর্তী গতি প্রকৃতি। আমরা দেখে নেবো আমাদের প্রতিনিধি রাজেশ সাহা এই বিষয়ে কি রিপোর্ট তুলে ধরেছেন।
একটি দুটি নয়, অন্তত 10-10টি ক্ষত চিহ্ন মিলেছে আরজি করে খুন হওয়া তরুণী চিকিৎসকের শরীরে। দেহ উদ্ধার করে যখন তাকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়, সেই ময়না তদন্তে অন্তত 10টি ক্ষত তার শরীরে স্পষ্ট মিলেছে। পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী সেই চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। আর এই পোস্টমর্টম রিপোর্ট যথেষ্ট চাঞ্চল্যকর।
এবং সেই পোস্টমর্টেম রিপোর্ট ইতিমধ্যেই তার পরিবারকে, অর্থাৎ যে মৃতা তরুণী চিকিৎসকের পরিবারের কাছে শেয়ার করা হয়েছে, তুলে দেওয়া হয়েছে কলকাতা পুলিশের তরফে। পোস্টমর্টেম রিপোর্ট আসার পর কিন্তু কলকাতা পুলিশ রীতিমতো হকচকে যাচ্ছে, কারণ যেভাবে আঘাত করা হয়েছে, যে শরীরে এতগুলি আঘাতের চিহ্ন মিলেছে, সেগুলো কিন্তু ভাবাচ্ছে যথেষ্ট গোয়েন্দাদেরকেও। এবং সেই রিপোর্ট তরুণীর পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। সেই রিপোর্ট রয়েছে আমাদের কাছে, যেখানে বলা হচ্ছে 10-10টি ক্ষতচিহ্ন সেখানে পাওয়া গেছে, যার মধ্যে একটি 1 নম্বর পয়েন্টে বলা হচ্ছে ব্লিডিং ফ্রম বোথ আইস, দু চোখ থেকে রক্ত বেরিয়েছে, ব্লিডিং ফ্রম মাউথ, মুখ থেকে রক্ত বেরোতে দেখা গিয়েছে, injuries on face and nails, মুখ এবং হাতের নখে ইনজুরি পাওয়া গেছে, ব্লিডিং ফ্রম ভ্যাজাইনা, অর্থাৎ তার যৌনাঙ্গ থেকে রক্তক্ষরণ হতে দেখা গিয়েছে, রক্তক্ষরণ পাওয়া গিয়েছে, ইনজুরিজ অন লেফট লেগ, অর্থাৎ বা পায়ে ইনজুরি পাওয়া গেছে, ইনজুরিজ অন বেলি, পেটে ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে, injuries on left leg ankle, বা পায়ের গোড়ালিতে পর্যন্ত ইনজুরি পাওয়া গিয়েছে, এবং injury at right hand finger ring, ডান হাতের অনামিকা, অর্থাৎ এই আঙ্গুলে আংটি পরা হয়, সেখানে কিন্তু ইনজুরি পাওয়া গেছে। পাশাপাশি injury on her lips and her neck, গলা এবং ঠোঁটেও কিন্তু ক্ষতচিহ্ন মিলেছে। এই তরুণী চিকিৎসক খুন হওয়ার পর তার দেহ উদ্ধার করে যখন ময়না তদন্তের জন্য পাঠানো হয়, সেই তদন্তের রিপোর্টে আপনাদেরকে পড়ে শোনালাম। অন্তত 10-10টি ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে, তার গলায় দাগ রয়েছে, ঠোঁটে দাগ রয়েছে, অনুমান করা হচ্ছে সেগুলো কামড়ের দাগ, এবং তাছাড়াও তার যৌনাঙ্গে কিন্তু ক্ষত মিলেছে। পোস্টমর্টম রিপোর্টে জানা যাচ্ছে তার যৌনাঙ্গে কিন্তু গভীর ক্ষত মিলেছে এবং সেখান থেকে রক্তক্ষরণ হতে দেখা গেছে, যেটা পুলিশ মনে করছে বিকৃত যৌনতার কারণেই সেই যৌনাঙ্গে এরকম ভাবে গভীর ক্ষত পাওয়া গিয়েছে, যেটা অবশ্যই তাকে যে কিভাবে ব্রুটালি ধর্ষণ করা হয়েছিল, বিকৃত কামের শিকার, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। পাশাপাশি তার চোখ থেকে রক্ত বেরোতে দেখা গিয়েছে, যেটা পোস্টমর্টম রিপোর্টে বলা হচ্ছে তার মৃত্যুর ধরন অ্যান্টিমর্টেম এবং শ্বাসরোধ করে তাকে খুন করা হয়েছিল, অর্থাৎ শ্বাসরোধ করে খুনের কারণে তার মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে পোস্টমর্টম রিপোর্টে। এবং সেখানে আরো দাবি করা হচ্ছে যে ওই তরুণী ভোর 3টে থেকে 5টার মধ্যেই তিনি খুন হয়েছেন। এই পোস্টমর্টম রিপোর্ট এসে পৌঁছেছে কলকাতা পুলিশের হাতে এবং সেই পোস্টমর্টম রিপোর্টে কিন্তু আরো জানা যাচ্ছে তার যৌনাঙ্গ থেকে কিন্তু যে বায়োলজিক্যাল ফ্লুইড উদ্ধার করা হয়েছিল সেখান থেকে কিন্তু সেগুলো ফরেন্সিক রিপোর্টের জন্য পাঠানো হয়েছে, ফরেন্সিক টেস্টের জন্য পাঠানো হয়েছে। আর সেখান থেকে জানা যেতে পারে, রিপোর্ট এলেই জানা যেতে পারে সেখানে, কারণ সেখানে স্পামের বা সিমেনের উপস্থিতি তো অবশ্যই রয়েছে। সেখান থেকে পরীক্ষার রিপোর্ট আসার পরেই জানা সম্ভব যে সেখানে একজন ছিল না, একাধিক ব্যক্তি সেখানে জড়িত ছিল। যদি একাধিক ব্যক্তি সেখানে জড়িত থাকে তাহলে একাধিক ব্যক্তির সিমেন সেখান থেকে পাওয়া যেতে পারে এবং সেটা জানা যাবে একমাত্র ফরেন্সিক রিপোর্ট এলে। কলকাতা পুলিশের দাবি একাধিক বিভিন্ন স্পেকুলেশন বা গুজব ছড়া হচ্ছে, রিউমার ছড়ানো হচ্ছে যে একাধিক ব্যক্তি সেখানে জড়িত ছিল। যদিও কলকাতা পুলিশের দাবি এখনো পর্যন্ত ফরেন্সিক রিপোর্ট তাদের কাছে এসে পৌঁছায়নি। ফরেন্সিক রিপোর্টের জন্য তারা অপেক্ষা করছেন। সেখান থেকে কিন্তু স্পষ্ট হবে এই ঘটনায় শুধু সঞ্জয় সিভিক ভলেন্টিয়ার একা ছিল নাকি তার সঙ্গে আরো কেউ একই ঘটনায় যুক্ত ছিল এবং তরুণীকে গণধর্ষণ করা হয়েছে নাকি শুধু ধর্ষণ একজন করেছেন, সেই রিপোর্ট কিন্তু লুকিয়ে রয়েছে ফরেন্সিক রিপোর্টের মধ্যে, যার জন্য এখন অপেক্ষা করছেন কলকাতা পুলিশের গোয়েন্দারা। পাশাপাশি এই ঘটনা তদন্ত করছিল সিট, সেই সিটে 7 জন মেম্বারের স্পেশাল ইনভেস্টিগেশন টিম বা বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছিল। গতকালকে কলকাতা পুলিশের তরফে জানানো হয় আরো 6 জন মেম্বার এই সিটে যুক্ত করা হয়েছে। সেই 6 জনের মধ্যে একজন ডিসিপি পদমর্যাদার অফিসার অমিত বর্মা, তাকে অ্যাড করা হয়েছে, অর্থাৎ এবং এছাড়া 5 জন অফিসার রয়েছে। সব মিলিয়ে এই মুহূর্তে 13 জনের স্পেশাল ইনভেস্টিগেশন টিম এই ঘটনা তদন্ত করছে এবং সেই সিটকে সহযোগিতা করার জন্য মোট আরো 50 জন পুলিশ পার্সোনেলকে ডিপ্লয় করা হয়েছে লালবাজারের তরফে। 3টে শিফটে এই 50 জন পুলিশ পার্সোনেল সিটকে সহযোগিতা করবে এবং 3টে শিফটেই এই ডিউটি চলছে। মোট 50 জনকে ডিপ্লয় করা হয়েছে, অর্থাৎ সিটের সংখ্যা বাড়ানো হয়েছে, সিটের ক্ষমতা বাড়ানো হয়েছে। তদন্তের কারণে যে কোনো কাউকে ডেকে পাঠাবে সিট এবং ইতিমধ্যেই আজকে বেশ কয়েকজনকে ডেকে পাঠানো হয়েছে। আরজি কর হাসপাতালের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের হেড অফ the department তাকে ডাকা হয়েছে। পাশাপাশি ওই একই হাসপাতালে অ্যাসিস্ট্যান্ট সুপারকেও ডেকে পাঠানো হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে যারা পোস্ট করছে বিভিন্ন ধরনের বক্তব্য জানাচ্ছেন বা রিউমার ছড়াচ্ছেন তাদেরকেও কিন্তু চিহ্নিত করে মোট 15 জনকে ডেকে পাঠানো হয়েছে যে লালবাজারে জিজ্ঞাসাবাদের জন্য।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।